নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি muri ghonto recipe. তাই দেখাবো এখানে প্রথমে কি মশলা লাগে। এখানে হলুদ আছে, এখানে এক চামচ জিরে আর ধনে গুঁড়ো আছে, এটা ভাজা মশলা, পরিমাণ মতো চিনি, নুন, হলুদ, একটু গরম মশলা গুঁড়ো, আর এখানে আছে রসুন আর আদা এক চামচ করে পেস্ট করা আছে। এগুলো দিয়ে, এই মশলাগুলো দিয়ে আমার হয়ে যাবে আজকে muri ghonto. কিন্তু আসল জিনিস কি লাগছে সেগুলো একটু দেখাই। এখানে এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে রেখে রেখেছি, আর এখানে এক দুটো ছোট আলু সেদ্ধ করে ডুমো করে কেটে রেখেছি, আর একটু আছে কড়াইশুঁটি বা মটরশুঁটি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি লম্বা করে, আর একটা টমেটো লম্বা করে কুচিয়ে রেখেছি। আলুটা একটু সেদ্ধ করে ডুমো করে কেটেছি এই কারণেই যে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তবে চলো আমি কিভাবে muri ghonto বানাই সেটা একবার দেখাই। দেখো, এই কাপ মেপে আমি এক কাপ চাল দিয়েছি। চালটা দুই তিনবার ধুয়ে ফেলে দিয়েছি, তারপর এখন পরিষ্কার জল দেখা যাচ্ছে। এটা আমি পনেরো কুড়ি মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো। আর মাছের মাথা দুটো আমি ভেজে আলাদা করে তুলে নিয়েছি। তবে চলো দেখাই কিভাবে আমি রান্নাটা করি। দেখো, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এটা সর্ষের তেল দিয়েই করব। মাছ মাংসের ব্যাপারটা সর্ষের তেল দিয়েই হয়। প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিই। পেঁয়াজটা ভাজা হলে এখানে আদা আর রসুন পরিমাণ মতো করা আছে, সেটাই আমি দিয়ে দিলাম। আদা রসুনটা একটু কাঁচা গন্ধ যাতে না থাকে সেইভাবে একটু ভেজে নেব। দেখো, আদা রসুন ভাজা হয়ে গেছে। এরপর আমার যে আলুগুলো সেদ্ধ করে কাটা আছে আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। মটরশুঁটিগুলো আমার টাটকা মটরশুঁটি, তবু একটু গরম জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটা ভালো করে একটু কষিয়ে নিই। এরপর আমি দিয়ে দিলাম টমেটোগুলো।
টমেটোগুলো দিয়ে এরপর দিলাম আমি পরিমাণ মতো, আমার সব কিছুই যে রান্নাটা করব সেটা পরিমাণ মতো আমার সব রাখা আছে, তাই সেটা দিয়ে দিলাম। হলুদ দিলাম, তার লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর এটা ধনে এক চামচ আর জিরে এক চামচ গুঁড়ো রাখা ছিল সেটাও দিয়ে দিলাম। আর যে লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর এগুলো আমি খুব ভালো করে একবার কষিয়ে নেব। দেখো মশলাটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সাইডে তেল ছাড়ছে, বুঝতে পারছো। এরপর আমি চালটা দিয়ে এর সঙ্গে ভালো করে ভেজে নেব। এখানে পরিমাণ মতো আমার নুন রাখা আছে, দিয়ে দিলাম। তারপর এটা খুব ভালো করে ভেজে নেব। যে কাপ মেপে আমি চালটা দিয়েছি সেই কাপে দু কাপ জল দিয়ে আমি চালটা সেদ্ধ করব। একটু ভেজে নিই মশলাটা। চালটা সব মশলার সঙ্গে ভালো করে ভেজে যে কাপ মেপে আমি চাল দিয়েছিলাম সেই কাপের দু কাপ জল দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম, চালটা সেদ্ধ হয়ে যাক। সবার শেষে আমার মাছের মাথা ভাজা ছিল সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে চালের সঙ্গে মিশিয়ে নিলাম। তারপর সবার শেষে একটু চিনি দিলাম, আর দিলাম ভাজা মশলাটা, আর দিলাম গরম মশলা, গরম মশলার গুঁড়ো। এরপর খুব ভালো করে মাছটার সঙ্গে মিশিয়ে নিয়ে সবার শেষে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। পাঁচ মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিলাম। আমার এই muri ghonto recipe তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু। যদি ভালো লাগে লাইক দিয়ে অন্যান্যদের সঙ্গে শেয়ার করো। টাটা।